ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
জি
এবং এই মুহূর্তে ডিসপ্লেতে গাড়ি একটু কমই রয়েছে, যেহেতু আপনাদের মেন রোডে কাজ চলছে, আরও সপ্তাহ দুয়েক সময় লাগবে বললো।
জি হ্যাঁ, সপ্তাহ দুয়েক সময় লাগবে।
এবং আপনাদের গোডাউনে গাড়িগুলো রয়েছে। এই মুহূর্তে কী কী গাড়ি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এই মুহূর্তে আমার কাছে একটা ট্রিপল ওয়ান আছে, প্রিমিও আছে, এক্স করোলা আছে, তারপরে আপনার লিমো আছে, এরপরে একটা অ্যাভেঞ্জা আছে, হ্যাঁ নিশান হাইব্রিড জিপ আছে একটা। গোডাউনে আমার কাছে হায়েজ আছে, তারপরে নিশান এক্সট্রাইল আছে, আপনার এক্সিও আছে, হ্যাঁ বেশ কিছু গাড়ি আরো আছে আমার।
বেশ কিছু আরও কিছু গাড়ি রয়েছে যেগুলো গোডাউনে রয়েছে।
জি
ঠিক আছে ভাইয়া, আজকে আমার পছন্দের একটু গাড়ি দেখি। এক্স করোলা বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি, এই মুহূর্তে ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে।
জি হ্যাঁ, এটা কমার্শিয়াল ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি।
বিশেষ করে আচ্ছা, পাঠা উবারে এখন ইউজ হয় এক্স করোলা মডেল দুই হাজার পাঁচের মডেল, আর রেজিস্ট্রেশন
এটা হলো এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল। জি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
জি, এই দেখেন গ্লাসগুলি অরিজিনাল, সম্পূর্ণ গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস আপনার এই যে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা অরিজিনাল অবস্থায় আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, অরিজিনাল থাকলে বোঝা যাবে।
জি
ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল। আর এই কালারটা হালকা টাচ আপ করা হয়েছে।
হালকা টাচ আপ করা হয়েছে, সাদা কালার এবং খুব সুন্দর রিম রয়েছে।
জি
আর যদি ফ্যামিলি ইউজ হয় সেক্ষেত্রে
হ্যাঁ, এটা গাড়িটা কিন্তু ফ্যামিলি ইউজের গাড়ি।
জি
আর দেখেন এই চাকাগুলি একবারে, মানে এখনো যদি আরো এক বছর ইউজ করে ফ্যামিলি ইউজ, এই চাকার কিছু হবে না।
আচ্ছা, তার মানে ফ্যামিলি ইউজ হলে আরও এক বছর ইউজ করা যাবে।
জি,
একটু ব্যাক সাইডে দেখি, সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা,
সিএনজি ইনস্টল করা আছে। খুব সুন্দর একটি ছোট্ট স্পয়লার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল রয়েছে এবং সেফটি বাম্পার রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া, যেহেতু টাচ আপ করেছেন, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। সিএনজি ইনস্টল করা আছে, সিক্স লিটার।
সিএনজি করা, সিক্সটি লিটার বোতল। এই দেখেন কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম অরিজিনাল। এই যে এই ইয়াটাও পাঁচের মডেল, আর প্রত্যেকটা বিস্কিট অরিজিনাল জায়গায় আছে।
আচ্ছা, অরিজিনাল থাকলে আসলে বুঝেই যাবে।
জি
এবং সিএনজি ইনস্টল করার পর যথেষ্ট স্পেস রয়েছে, তিন চারটি লাগেজ অনায়াসে রাখা যাবে। ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ এসি ইঞ্জিন গাড়ির সাথে, এবং A C engine hundred percent okay আছে।
আচ্ছা, সিট কভার আপনারা চেঞ্জ করেননি?
ভিতরে কিন্তু ইন্টেরিয়র বিস্কিট, এবং গাড়িটা কিন্তু প্রত্যেকটা সুইচ ওকে আছে, প্রত্যেকটা।
জি, সিট কভার কি এটা থাকবে নাকি নতুন করে লাগিয়ে দেবেন ভাইয়া?
এইটা সিট কভারটা যেহেতু ভালো আছে, এখন চেঞ্জ করার প্রয়োজন নেই।
আচ্ছা, আমাকে এটা দেখিয়ে দিই, উডেন ফিনিশ ভালোই লাগছে, সিট কভারগুলো মোটামুটি ভালোই আছে। ডান পাশ দিয়ে দেখবো, এক্স করোলা জি করোলা খুব ভালো গাড়ি, পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রত্যেকটি সুযোগই আছে তো ভাইয়া।
প্রত্যেকটা সুযোগ আছে।
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
হ্যাঁ, গাড়ির সাথে।
পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। ভাইকে আর একটু কষ্ট দেবো, আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখে নেবো। এক্স করোলা কি আর আছেন? এই একটি আছে এই মুহূর্তে ভাইয়া।
না, এক্স করোলা আপাতত একটাই আছে,
ফগলাইট রয়েছে এবং এক্স করোলা এই মুহূর্তে একটি রয়েছে, হিট প্রুফ রয়েছে, ভিভিটিআই ইঞ্জিন,
ভিভিটি ইঞ্জিন। এই দেখেন সামনের মার্সেল, কোনো জায়গায় ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটা, একদম ফ্রেশ।
স্টিকার রয়েছে, বোঝা যাচ্ছে অরিজিনাল আছে। আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি
ওয়াশ পলিশ করার পর আরো বেশি ফ্রেশ লাগবে। কোনো কাজ ছিল ইঞ্জিনের?
না, কোনো কাজ ছিল না।
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে?
এগুলি আমি চেঞ্জ করি নাই ভাইয়া, এগুলি আমি চেঞ্জ করি নাই। এটা কাস্টমার যদি পছন্দ করে তার সাথে আলাপ আলোচনার সাপেক্ষে আমি করে দিব, অথবা কাস্টমার নিজে করে নিতে পারবে।
যিনি পারচেস করবেন উনি আসলে চেঞ্জ করে নিলেই ভালো, হিসেবটা থাকে।
জি জি, এটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের registration, papers up to date, ছাব্বিশ সাতাইশ।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া। আচ্ছা,
আর ফার্স্ট পার্টি ইউজার, স্মার্ট কার্ডের মালিক, A C engine hundred percent okay, C C পনেরোশো, অল অপশন অটো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটার প্রাইস দিচ্ছি আমি বারো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
বারো লক্ষ টাকা Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলে, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিন,
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই। এখানে আসলেই আমার শোরুম পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।
তারপর নাম্বারটিকে বলে দিন।
আমার number zero one seven one zero eight two nine four seven zero.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।